আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং ঘুম হচ্ছে না, কিন্তু ঘুম ওষুধ ছাড়া কিভাবে আপনার এখানে ঘুম আসা যায়। তো বন্ধুরা, ওষুধ ছাড়া কিভাবে ঘুম আসা যায় কয়েকটি টিপস। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের কি ধরনের টিপস ফলো করলে আমাদের ওষুধ ছাড়া ঘুম আসবে। তো বন্ধুরা, আমাদের যে টিপস ফলো করতে হবে সেটা হচ্ছে যে আমরা প্রতিদিন অন্তত ঘুমানোর অনেক আগেই আমরা একটা পরিবেশ তৈরি করবো, জানলা দরজা এবং বন্ধ করে এবং সবগুলো ডিভাইস বন্ধ রেখে এবং টান হয়ে শুয়ে পড়বো এবং আস্তে আস্তে আপনার নিঃশ্বাস নেব। যদি ঘুম নাও আসে, এভাবে প্রতিদিন আমরা অন্তত প্র্যাকটিস করবো। এভাবে প্র্যাকটিস করতে করতে দেখা যাবে যে আপনার কিন্তু ঘুম এসে যাবে। কারণ আপনার অন্তত ডিভাইস বা বিভিন্ন ধরনের আপনার রেডিয়েশন থেকে এগুলো বিরত থাকবে, তখন আপনার ব্রেন কিন্তু মস্তিষ্ক ফ্রি থাকবে, যার কারণে কিন্তু আপনার বিভিন্ন টেনশন থেকে আপনি মুক্ত থাকবেন। এভাবে আপনার নিজেকে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।